আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনারাকে যে ব্লিডিং পেয়ার দেখাচ্ছি, দু জোড়া, এই হচ্ছে আমার ব্লিডিং পেয়ার। এগুলো হচ্ছে আমার ধন্যাবালা ব্লাড লাইনের পায়রা। দেখুন কেমন লাগে। এসে এটা নর, লালটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদা। দেখুন কেমন লাগে। এগুলো সেল না, আমার ব্রিডিং পেয়ার, আপনারাকে শখ করাচ্ছি। এদের বাচ্চা সেল করি। এদের বাচ্চা দশ থেকে বারো ঘন্টা রেজাল্ট আছে। পাঞ্জাবি মালবা এগুলো। এটা হচ্ছে হাজারবালা ব্লাড, দেখুন কেমন লাগে। এগুলো হচ্ছে আমার ব্রিডিং পেয়ার। এদের বাচ্চা দশ থেকে বারো ঘন্টা রেজাল্ট করে। এটা হচ্ছে ধন্যাবালা ব্লাড।